নতুন একটা লক লাভ কনডম এসেছে, যেটা একদম দেখতে একদম অরিজিনাল প্যানিসের মতো এবং এর শেপগুলো খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের টোটাল 6 ইঞ্চি লম্বা আছে, টোটাল 6 ইঞ্চি লম্বা এবং মাথাটা কিন্তু আপনার 1 ইঞ্চি ভরাট করা, এতটুকু সম্পূর্ণ ভরাট করা। এই মাথাটা হচ্ছে আপনার 1 ইঞ্চি পরিমাণ ভরাট করা, 1 ইঞ্চির আরও একটু বেশি ভরাট করা। সো এটা হচ্ছে টানলে লম্বা হয়। এটা সর্বনিম্ন আপনার প্যানিসটা হচ্ছে 4.5 ইঞ্চি হলে পড়তে পারবেন, কারণ এতটুকু আবার হচ্ছে এখানে এই যে লক সিস্টেম। তো এটা হচ্ছে খুবই সুন্দর, কোয়ালিটিফুল, দারুণ একটা প্রোডাক্ট। আপনাদেরকে একটু বিষয়টা একটু বুঝাই দিই। এটা হচ্ছে আপনার টোটাল 4 ইঞ্চি একটা লম্বা প্রোডাক্ট, লম্বা জিনিস। এটা যদি আমি এর ভিতরে ঢোকাই, দেখেন এই যে অন্ডকোষ পর্যন্ত, এই পর্যন্ত আপনি এই পর্যন্ত পড়তে পারবেন। সো আপনার প্যানিসটা সর্বনিম্ন যদি 4 ইঞ্চি হয় আপনি এটা সুন্দরভাবে পড়তে পারবেন এবং 4 ইঞ্চি বেশি হলেও আপনি এটা পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার টানলে লম্বা হয় এবং এটা মোটাটাও হচ্ছে আপনার 4 ইঞ্চি হলে পড়তে পারবেন এবং বেশি হলেও আপনি পড়তে পারবেন, কারণ এগুলো হচ্ছে ফ্রি সাইজ। এভাবে বলটি এগুলো পড়তে হয়, এগুলো বলটি এরকমভাবে এগুলো পড়তে হয়। খুবই দারুণ এবং খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমাদের এই লক সিস্টেমটা। এটা নতুন স্টকে এসেছে আমাদের। এই প্যাকেট সহ প্রোডাক্টটা আপনার অরিজিনালি প্যাকেট সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা।